সময় হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজের থেকে কথা বলা বন্ধ করা দেখুন, দেখবেন অনেক আপনজনও পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না সত্যি বলতে। যারা আপনার ক্ষতি চায় তাদের আঘাত করবেন না, তাদের সামনে গিয়ে একটু হাসি খুশিভাবে বাঁচবেন। দেখবেন আপনি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবেন ততই মানুষ চিনবেন। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবেন। সবাইকে তো সত্যতা জানানোর দরকার নাই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করুক না। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নেবেন আপনার পিছনে তারা নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হন না কেন, তখন অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চিনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা কোনো দাম থাকে না।